আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের ইরানের যারা ফ্যান ফলোয়ার আছেন, আমাদের জন্য কিছুটা তো আসলে দুশ্চিন্তার বিষয়, কারণ পৃথিবীতে সবসময় হয় কি, আমরা গরিবরা মিলতে না পারি, কিন্তু বড় লোকরা কিন্তু মিলা যায় নিজেদের স্বার্থের জন্য। বাংলা সিনেমা দেখে নিশ্চয়ই আইডিয়া আছে যে যখন নায়কের সাথে আর পারে না, তখন দুই ভিলেন গ্রুপ একসাথে হয়ে কিন্তু নায়করে বাটে ফালানোর চেষ্টা করে। ঠিক এই ধরনেরই কিছু একটা সামনে হয়তো আমরা দেখতে পাবো। দর্শক নিশ্চয়ই খেয়াল আছে, গত পরশুদিন মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন অ্যান্টনি ব্লিংকেন, তিনি আপনার চীন সফর করে ফিরে গেছেন। আর সেই চীন সফরে এখানে বেশ কিছু জিনিস আমরা দেখেছি, আমেরিকার কূটনৈতিক চাল যে রাশিয়া এবং ইরানের বিরুদ্ধে চীনকে একটা অবস্থানে তাদের নিজেদের পক্ষে নেওয়ার, এমনকি চীনও সেখানে অনেক ধরনের মুখরোচক কথাবার্তা বলেছে। এরপরেই প্রতিবেদনে একটা বিষয় উঠে এসেছে, ওই দিন আলোচনার একটা বড় অংশ ছিল আপনার ইরান ইস্যু। রাশিয়া ইস্যুতে চীনের ভূমিকা অন্যরকম কোনো কিছু না হলেও ইরান ইস্যুতে হয়তোবা ইন ফিউচার, আমি জানি না এটা হবে কিনা, তারপরে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, কারণ চীনও বড় কি বলা যায় সময় মতো এরাও পল্টি নেয়। আমরা যদি একটু দেখি, একটা প্রতিবেদন আসছে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইরানের সেনা কর্মকর্তারা আপনার চীনের সাথে বেশ কিছু নিরাপত্তা ইস্যুতে তারা কিন্তু একত্রিত হয়েছে। এমনকি সর্বশেষ এই অ্যান্টনি ব্লিংকেনের এই সফরে ইরানকে কিভাবে আটক করা যায়, I mean হচ্ছে ইরানকে কিভাবে বাটে ফেলা যায়, সেই ধরনের বেশ কিছু পরিকল্পনা নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী চীন সফরে গিয়ে সাড়ে পাঁচ ঘন্টার বৈঠকে চীনকে কিন্তু অনেক ধরনের অফার করছে যে দেখো, ইরানকে থামাইতে হবে, থামানোর জন্য কি করতে হবে। আমেরিকা তো ইরানকে থামানোর জন্য সর্বোচ্চ নিষেধাজ্ঞা দিচ্ছে, ড্রোন, ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে। এখন চীনের সাথে কিন্তু ইরানের একটা বৃহত্তম বাণিজ্যিক অ্যাক্টিভিটিস আছে, এমনকি চীন ইরানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদারও। ওয়াশিংটন বা যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তারা এমনকি জো বাইডেন পর্যন্ত প্রকাশ্যে তেহরানের রাশ ধরে টেনে ধরতে বেইজিংয়ের সহযোগিতা চেয়েছে। আবার বিষয়টা সেই বৈঠকের একটা অংশেও শি জিনপিংয়ের সাথে আলোচনাকালে আপনার বলা হয়েছে যে চীনের সাথে একটা সম্পর্ক বিচ্ছিন্নকরণ, এমনকি কিছু কিছু ক্ষেত্রে যদি দরকার হয় তাহলে আপনার নিষেধাজ্ঞা দেওয়া। এখন ইরান কোথাও না কোথাও টিকা আছে, রাশিয়া, চীন বা আরও কিছু রাষ্ট্রের উপরে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন যে ইকুইপমেন্ট সবকিছু কিন্তু সার্ভিসটা পাচ্ছে পশ্চিমাদের বিপরীতে। চীন যদি আসলে ধরেন পশ্চিমাদের ফাঁদে আইসা বা তাদের সিদ্ধান্ত অনুযায়ী বা তারা কখনো মিত্রশক্তি হিসাবে বেইকা বসে, ইরানের জন্য কিন্তু আসলে খারাপ অবস্থা আসবে। তথ্য বলছে ইরানের বৈদেশিক বাণিজ্যের এক তৃতীয়াংশই হচ্ছে চীনের সঙ্গে। এ কারণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীন ইরানের স্বার্থের বিষয়টি দেখে থাকে, আমরাও বিভিন্ন সময় এটা দেখেছি। বা ধরেন ইসরায়েলের সাথে ভূমিকায়ও কিন্তু চীন আমার মনে হয়েছে যে একটা পজিটিভ ভূমিকা রাখছে।
আপনার গবেষণা সংস্থা Center for Strategic and International স্টাডিজের middle east প্রোগ্রামের যিনি পরিচালক আছেন জন অল্টারম্যান, তিনি বলছেন যে আমার মনে হয় চীন একমাত্র দেশ যা ইরানের উপর সবচেয়ে বেশি প্রভাব খাটানোর ক্ষমতা রাখে। চীন একমাত্র দেশ যে আপনার ইরানকে যদি প্রকৃতপক্ষে নিষেধাজ্ঞার কবলে আনতে হয় তাহলে এই ভূমিকাটা পালন করতে হবে চীনকে। আর আমরা যদি একটু দেখি যে সর্বশেষ আপনার গত বাইশে এপ্রিল আপনার ইরান চায়না এনার্জি স্যাংশন একটি পাশ করা হয়েছে। বিলটির লক্ষ্য চীনের যেসব কোম্পানি ইরানের অশোধিত তেল আমদানি করবে তাদের নিষেধাজ্ঞা আনা হবে, মানে চায়নার বিরুদ্ধে একটা ভূমিকা নিতে যাচ্ছে। নিউ জার্সি থেকে নির্বাচিত যে তথ্য আসছে ডেমোক্রেট দলের সদস্য, যে ইরান চীনের তেল রপ্তানি করে প্রতিদিন একশো পঞ্চাশ মিলিয়ন ডলার রাজস্ব আয় করছে। যুক্তরাষ্ট্র চায় চীন যেন এই ব্যাপারে ইরানের রাশ টেনে ধরে, তবে চীন এই ভূমিকাটা কতটুকু পালন করবে সেটা হচ্ছে কথা। এখন আমেরিকা সহ যুক্তরাজ্য, তারপর পশ্চিমাদের যে দেশগুলো আছে তারা নানান নিষেধাজ্ঞা দিয়ে ইরানটা কিন্তু থামাইতে পারতেছে না, কারণ চীনের একটা বড় ব্যাকআপ আছে। এখন চীনের যে সর্বশেষ বক্তব্যটা ছিল, আমিও দেখছি রাশিয়া ইস্যুতে বা অন্যান্য ইস্যুতে আমেরিকার সাথে, সেটা কিন্তু একটা রহস্যজনক বক্তব্য। মোরলদের আমি এমনিও বিশ্বাস করি না। ইরানেরও উচিত আসলে সব কিছু বুঝা শুই না প্রতিটা পদক্ষেপ ফালানো। ইনশাল্লাহ আল্লাহ সহায় হোক। আসসালামু আলাইকুম।